উফ, কি জোরে হিচু পেয়েছে। আরে হিচুটা কোন নেই, তাড়াতাড়ি যাই।
আজকে বোধহয় দিনটা বোধহয় খারাপ যাবে, একটাও মুরগি দেখতে পাচ্ছি না। কি ওই তো একটা মুরগি দেখতে পেয়েছি, যাই। মুরগি তো এসে গেছে, যাই কাজে লেগে যাই।
আহ, বলো দিনি হিচু কি চেপে রাখা যায়? যাই।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর সব মাল সব রেকর্ডিং হয়ে গেছে।
কেন, কি হয়েছে ভাই?
দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর সব রেকর্ডিং হয়ে গেছে।
কি রেকর্ডিং হয়েছে ভাই?
তুই যে এখানে হিচু করেছিস সব রেকর্ডিং করে নিচ্ছি।
ভাই তুই ফোনটা বের কর, কেন রেকর্ডিং করেছিস? তুই রেকর্ডিংটা তাহলে ডিলিট কর।
তাদের রেকর্ডিং করেছি, তোরে ভাইরাল করে দেবো ওই জন্য রেকর্ডিং করেছি।
ভাই তোর পায়ে পড়েছি, তুই রেকর্ডিংটা ডিলিট কর। তোর কি লাগবে বল?
এইবারে পথে যে ডিলিট করতে পারি দুশো টাকা দিতে হবে, আমি মদ খাবো।
দুশো টাকা?
হ্যাঁ দুশো টাকা। তুই দুশো টাকা দিবি না, তোর আমি এক ইউটিউবে তোর ভাইরাল করে দিচ্ছি। দাঁড়া
দিচ্ছি দিচ্ছি,
টাকাটা দে, মদ খাবো আজকে জমিয়ে।
টাকা তো দিচ্ছি, আগে ডিলিট করো।
দে দে দে, ডিলিট করছি, দে দে।
ঠিক আছে দিচ্ছি, আগে ডিলিট করে দাও। করো তাড়াতাড়ি করো একটু।
হ্যাঁ এই তো ডিলিট করতেছি, এই দা ডিলিট করে দিচ্ছি। রাস্তাঘাটে কিছু করলে এরম হবে, যা বাড়ির দিকে যা।
সকাল সকাল দুশো টাকা ঝেড়ে নিয়ে নিল।
মালটা কারো ডাকে না তো, যাই পালাই।
তিনি দুপুরি ডাকাতি করে নিল আমার কাছ থেকে। আহ, এটা পুরো স্যামসাংয়ের মাল। আমার কাছ থেকে দিন দুপুরি ডাকাতি করা, দুশো টাকা ছাড়া। এইবার বুঝতে পারবি শালা।
টাকাটা দেখি তো, আজকে জমিয়ে মদ খাবো আজকে রে। আমার ফোন কোথায় গেল? হ্যাঁ আমার ফোনটা মনে হচ্ছে ওখানেই পড়ে গেছে, শিগগিরই যাই।
কোথায় গেল ফোন আমার? ওই সে মুরগিটা আসতেছে, আমার ফোনটা তো ওইতেই পেয়েছে। যাই। এই দাঁড়া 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 দাঁড়া। এ ভাই, রাস্তায় আসতে আসতে আমার ফোন পেয়েছিস?
শালা আমার কাছ থেকে টাকা ছাড়া, হ্যাঁ? কই আমি কোনো রাস্তায় ফোন পাইনি তো।
ফোনটা যদি পেয়ে থাকিস তো দে ভাই, প্লিজ প্লিজ।
শালা দিদি বুড়ি আমার কাছ থেকে তুই দুশো টাকা নিয়েছিলিস না? তিনশো টাকা দে, তোর ফোন দিচ্ছি।
ভাই তোর কাছ থেকে আমি দুশো টাকা নিচ্ছি, তিনশো টাকা দেবো কেন আমি?
তুমি দুশো টাকা আমার কাছ থেকে নিয়ে গেছিলে, এতক্ষণ রাখলি একটা সুদ হবে না? তিনশো টাকা দিবি তো, নাহলে আমি চলে যাচ্ছি।
দাঁড়া দাঁড়া ভাই ভাই দাঁড়া, তিনশো টাকা দিচ্ছি আমি। হ্যাঁ
দাঁড়া দিচ্ছি, ধর চললুম।
আমার ফোনটা দেখি। সকাল সকাল মুরগি বানাতে গিয়ে আমারই মুরগি বানিয়ে চলে গেছে।